টাকার মতো ছোট্ট একটা বিষয় কেন্দ্র করে আমাদের যাদের সঙ্গে অপমানিত করা হচ্ছে কত টাকা নেবেন টাকার জন্য যদি আমরা মাফি করতাম আজকে আজকে দশটা থাকতো একদিনে চাইলে আমি দশটা মাফি করতে পারতাম টাকার জন্য যদি আমরা কাজ করতাম দিনের কাজ তাহলে আমার নামে শত শত বিঘা জমি থাকতো আমি আল্লাহর বান্দা আল্লাহ জমি বেঁচে আসি কারাগারে জীবনে আমার এক শত কোনো জমি নাই পেতে পেতাম একশত কোনো আল্লাহর পশন করে আমার দুই দুইটা পরিবার ভাড়া থাকে আমরা প্রত্যেক মাসে ভাড়ার টাকা বিনতে হয় আমাদেরকে টাকা পয়সা দিয়ে মাহফিল কিনে নিয়েছে আমাদের নাম্বার ফেসবুকে অ্যাভেলেবল